আমরা বিভিন্ন সময় বুকে ব্যথার জন্য আমরা ইসিজি করি এবং এই ইসিজিটি রিপোর্টটি আমরা অনেক সময় কেউ কেউ সংরক্ষণ করি, কেউ কেউ সংরক্ষণ করি না। কিন্তু এই ইসিজিটি সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ। ইসিজি সংরক্ষণ করলে ভবিষ্যতে বা পরবর্তী সময়ে যদি আপনার আবার বুকে ব্যথা হয় এবং চিকিৎসক তখন ওই আগের ইসিজিটি অনেক সময় দেখতে চান এবং বর্তমান ইসিজিটির সাথে যে কয়েক মাস আগে বা কয়েক বছর আগে আপনি যে ইসিজিটি করেছিলেন সেই ইসিজির দুটো কম্পেয়ার করে চিকিৎসক অনেক বড় বড় সিদ্ধান্ত নিতে পারেন। এজন্য উচিত হলো আপনারা যখনই ইসিজি টেস্টটি করবেন এটিকে সংরক্ষণ করবেন। কারণ হলো আপনি আজকে ইসিজি করলেন, আপনার বুকে ব্যথা ছিল এই জন্য, এখানে এটা যাই আসুক, নর্মাল আসুক অথবা অ্যাবনর্মাল আসুক, আপনার চিকিৎসা হয়তো হয়ে গেল। আপনি দুই বছর বা তিন বছর পরে দেখা যাবে যে আপনার আবার সমস্যা হলো এবং এমন একটি বিশেষ সমস্যা চিকিৎসক এখন চাচ্ছেন যে আসলে কি এই সমস্যাটি ইসিজিতে যেটা এসেছে সেটা কি আসলে নূতন কোনো সমস্যা নাকি এটা আগে থেকেই ওনার ছিল। যেমন দেখা যায় যে এলবিবিবি একটি ইসিজি ফাইন্ডিংস রয়েছে এবং এই যে এলবিবিবি বা লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক, এটি ইসিজির একটি ফাইন্ডিংস। এটি যদি কারো থাকে তাহলে চিকিৎসক চিন্তিত হয়ে পড়েন এটি কি তার heart attack এর কারণে এটি হলো কিনা, অথবা এটি তার জন্মগতভাবেই এটি তার আছে কিনা, অর্থাৎ অনেক আগে থেকেই এটি তার আছে কিনা, অথবা দীর্ঘদিন হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ থাকার কারণে এটি তৈরি হয়েছে কিনা, নাকি আজকে heart attack হয়ে এটি তৈরি হয়েছে। তাহলে এটি বোঝার উপায় কি? এটি বোঝার উপায় হলো যদি heart attack এর কারণে এটি হয়ে থাকে তাহলে পূর্বের যে ইসিজি আপনার করা ছিল সেগুলো সব নর্মাল থাকবে, সেখানে এলবিবিবি থাকবে না। কিন্তু যদি এটি দেখা যায় যে আপনার হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ বা অন্য কোনো রোগের কারণে এই এলবিবিবি তৈরি হয়ে থাকে, তাহলে দুই বছর আগে যে আপনি ইসিজিটি করেছিলেন সেখানেও এলবিবিবি থাকবে, আর বর্তমানের ইসিজিতে ইসিজিতেও এলবিবিবি থাকবে। তখন চিকিৎসক খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার যে এই বুকে ব্যথা এটি কি সেই, এবং ইসিজিতে যে চেঞ্জ এসেছে এটি কি আপনার heart attack এর কারণে এসেছে নাকি এটা অন্য কোনো কারণে এলবিবিবি তৈরি হয়েছে। এবং যদি আপনার আগের ইসিজিটি আপনি চিকিৎসককে দেখাতে সক্ষম হন তাহলে আপনার কিন্তু অনেক টাকা সাশ্রয় হয়ে যাবে। কারণ আপনার যদি ইসিজিতে এরকম একটি ফাইন্ডিং চলে আসে যে এলবিবিবি এবং আপনার বুকে ব্যথা আছে, তখন কিন্তু আপনাকে অনেকগুলো টেস্ট করতে হবে, সিরাম ট্রোপোনিন I করতে হবে, ইকো করতে হবে, এনজিওগ্রাম করতে হবে, তারপর চিকিৎসক সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার আসলে এটা হার্টের সমস্যা কিনা। আর যদি আপনার একটি ইসিজি থাকে যে তিন বছর আগে করেছিলেন সেটিতেও এইরকম একটা এলবিবিবি, তাহলে কিন্তু আপনার অনেকগুলো টাকা এখানে বেঁচে যাবে এবং চিকিৎসক খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন যে না, আপনার এই ইসিজি এটা বড় কোনো সমস্যা নয়, এটা পূর্বের একটা সমস্যা, অনেক আগের থেকে আছে। সুতরাং আপনার কিন্তু টাকাও সেভ হবে, সময়ও সেভ হবে এবং চিকিৎসাও সাশ্রয়ী হয়ে যাবে। এজন্য আপনারা যখনই কোনো ইসিজি করবেন অন্তত ইসিজিটি বাসায় সংরক্ষণ করবেন। একটি অসুবিধা হলো যে ইসিজির যে ট্রেসিংটা এটি কালিটা মুছে যায়, অনেক সময় থাকে না। এজন্য ভালো হলো যে যাদের স্মার্টফোন আছে একটি ক্যামেরা আছে, ছবি তুলে রাখবেন, ছবি তুললে এটি ভালো থাকে। আর যাদের ক্যামেরা ফোন নেই তারা যেটা করতে পারেন, একটি ফটো স্টার্ট করে ফটো স্টার্ট কপি একটি রেখে যাবেন। এটি এর কালি এত দ্রুত মুছে যায় না, অনেক দিন থাকে। তো এভাবে আপনি ইসিজিটি বাসায় সংরক্ষণ করবেন এবং যখন পরবর্তী সময়ে আপনার কখনো যদি বুকে ব্যথা হয়, আপনি হাসপাতালে গেলে ডেফিনেটলি ডক্টর আপনাকে একটা ইসিজি করাবেন এবং আপনি সাথে করে তখন ওই বাসায় যে দুই তিন বছর আগের করা ইসিজি ওটি নিয়ে যাবেন। তাহলে ডক্টর এটার সাথে কম্পেয়ার করে অনেক গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।